আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে dim poch করছে। আসলে আমার সানি সাইড আপ খেতে ভালো লাগে না, এই জন্য মা উল্টে পাল্টে রান্নাটা করে নিয়েছে। আর এখানে বন্ধুরা দেখো, মা কিন্তু paratha করে নিয়েছে, আর সেটা আগেই করা ছিল, আর alu bhaji ও করেছে অফ ক্যামেরায়। আর দেখো সানি সাইড আপটাকে উল্টে দিয়ে এখন মা dim poch বানিয়ে দিল। তো এখন কিন্তু মা আমাকে সার্ভ করে দিয়েছে, এখন আমি খেতে চলে এসেছি। তো দেখো আমি খেয়ে নিচ্ছি। আর আমি ঘুম থেকে উঠে চোখ মুখ ধুয়ে তারপর একটু পড়াশোনা করছিলাম, তারপর মা আমাকে ডেকেছে, তো এখন আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দুর্দান্ত ছিল। তবে একটা paratha খাওয়ার পরই আমার পেট ভরে গেছিলো, তো আমি আর খেতে চাচ্ছিলাম না। মাকে বলছিলাম, মা আমি আর খাবো না। তো পরে মা বললো কি, না বাবু আর একটু খাও। তো একটা খেয়ে আমি আরেকটার অর্ধেক খেয়েছি, পরে আর খেতে পারিনি। আসলে paratha খুবই ভারী এই জন্য। তবে বন্ধুরা খেতে কিন্তু ভালো লাগছিল, আমার তো dim poch অনেক প্রিয়, আর সাথে আলু ভাজিটাও মজা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি আবারও পড়াশোনা করে নিয়েছি। আর মা রান্না করছিল, মা আসলে রান্না করছিল মাছের ভুনা আর সাথে ডাল করতে চেয়েছিল। তো এটা মা রান্না করা শুরু করেছে। আসলে মায়ের মাছ রান্না শেষ হয়ে গেছিলো, তবে ডালটা মানে তখন মা ডাল রান্না করা স্টার্ট করেনি। ইতিমধ্যেই দেখো বন্ধুরা, এখানে আমার ছোট দিদা পাঠিয়ে দিয়েছে polau এবং গরুর মাংস। তো আলহামদুলিল্লাহ মজা ছিল খেতে। তো মা তো পরে আর ডাল রান্না করেনি, আগে ছোট দিদা পাঠিয়ে দিয়েছে। আর সাথে কিন্তু দেখো ছোট দিদা দিয়েছে কিছু ভাজা পটল। তো আলহামদুলিল্লাহ দুর্দান্ত ছিল। আর ছোট দিদার হাতের মাংস না এত সুন্দর, এত সুন্দর করে ছোট দিদা রান্না করে, দুর্দান্ত। আর এত সুন্দর স্মেল বের হচ্ছিল, অসাধারণ ছিল মাংসটা, একদম স্মুথ। আর গরুর মাংস তো অনেক সুন্দর করে রান্না করে, অনেক মজা। আর পোলাওটা যে এতই মজা, শুধুই খাওয়া যাচ্ছে, মানে এতই দুর্দান্ত। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছিলাম। তো একটু রেস্ট নেওয়ার পর আমি কিন্তু লাইভ করেছি। তো বন্ধুরা লাইভ করার সময় অনেকেই এসেছিল, আমার ফুপিরা এসেছিল, ছোট ফুপি, তারপরে বড় ফুপি, আমার মামা, তারপর লাবিবা এসেছিল। আসলে লাবিবা আমার বয়সেরই একটা খালামণি। আর তারপর তাজও এসেছিল। তো আমরা সবাই মজা করেছি। তো তোমাদেরকে তো আমি তাজকে দেখিয়েছিলাম, তাজকে বলেছিলাম আমি যে তুমি আর আমাদের বাসায় আসো না কেন, বেড়াতে আসবে। তো আসলে সে খুবই বিজি, আসতেই চায় না।
তো বন্ধুরা, তারপর কিন্তু আমি অনেক মজাই করেছি, আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো এই লাইভটা করে ভালোই লাগলো, অনেকেই এসেছে, অনেকজন আমার কথা শুনেছি, সবার সাথে গল্প করেছি। আর তারপর আমার নানুও শুনছিল, তো সবাই শুনছে, অনেক ভালো লাগছিল। লাইভ করে সবার সাথে গল্প করে তো ভালো লাগলো, কিন্তু রাতের বেলা আর এই আনন্দটা থাকে না। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমাদের শহরের ছবি। আসলে শুধু আমাদের শহরেই না, বাংলাদেশের সব জায়গায় এরকম হচ্ছে। সবাই ডাকাতের ভয় মানে আতঙ্কে রাস্তায় পাহারা দিচ্ছেন। তো এটা কিন্তু খুবই দুঃখের একটা বিষয়। আমি চাচ্ছি যে এগুলো যাতে আর না হয়। তো বন্ধুরা, আর ভালো লাগছে না এগুলো কিছু। সবাই রাতে জেগে কষ্ট করে আছেন, সবাই পাহারা দিচ্ছেন, কেউ ঘুমাতে পারছে না, ঘুমালেও আরামে ঘুমাতে পারছে না, এত কষ্ট হচ্ছে সবার। আর এর জন্য কিন্তু সবাই রান্না করে খাচ্ছে, মানে রাতের বেলা জেগে জেগে কি করবে এত পাহারা করে। তো সবাই ভাবছে যে রান্না করলেই ভালো হয়। তো সবাই কখনো খিচুড়ি, বিরিয়ানি, polau এগুলো রান্না করে খাচ্ছে, আবার পাহারা দিচ্ছে। তো বন্ধুরা, এগুলো কিন্তু খুবই কষ্টের বিষয়, আসলে কখন কি হয় সেটা কেউ জানে না। তো বন্ধুরা দেখো, একটা আন্দোলনের মাধ্যমে কত দূরে চলে এসেছে আমাদের দেশটা। তো বন্ধুরা, বাদই দিই কথা। আর দেখো, আমি কিন্তু রাতে খাওয়া দাওয়া করছি। দেখো আমাকে মা মাছের ভুনা দিয়েছে, তো সেটা দিয়ে খেয়ে নিচ্ছে। আর মুশির এসেছিল, তো মুশিরের সাথে খেলাধুলা করছিলাম, আর মা হচ্ছে সবার সাথে গল্প করছিল। তো তখন মুশিররা চলে গেছে। তারপর কিন্তু আমি গোসল করে নিয়েছি, কেননা আমি একটু ঘেমে গিয়েছিলাম, অনেক গরম লাগছিল। তো গোসল করে নিয়েছি। দেখো আমার চুল দেখতে পাচ্ছ তোমরা, আমার চুলটা ভেজা। আসলে বন্ধুরা, এখন কিছু করতে ভালো লাগে না, আর আমরাও আতঙ্কে আছি, এই জন্য আমরা স্কুলেও যেতে পারছি না। সামনে তো আমাদের পরীক্ষা হতে পারে, মানে আর কয়েকদিন পরে আমাদের পরীক্ষা হবে। তবে আমরা তো এখনও আতঙ্কে আছি, কখন কি হবে। আর আমরা তো এখনও এগুলো নিয়ে চিন্তা করছি, আমরা তো এই চিন্তা থেকে বের হয়ে আসতে পারছি না। তোমরা সবাই দোয়া করো যাতে আমরা এই চিন্তা থেকে রেহাই পাই। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ।